ছাত্রদেরকে নিয়ে শিক্ষকরা ছিনিমিনি খেলতেছে। প্রত্যেকটা কলেজের এক একটা রেট, মানে এক এক কলেজের এক একটা রেট, তার মধ্যে আঠারো বাড়ি ডিগ্রি কলেজের হইলো ভিন্ন একটা রেট, যেটা মানে আমরা সামনে এসএসসি এইচএসসি পরীক্ষার্থী যাদের জন্য মানে একটা নির্দিষ্ট কোনো রেট ফিক্স করা হয় নাই। আমি বিগত এক মাস ধরে, মানে এক মাস না ছয় মাস আগেও আমি বকেয়া দিয়েছি। এক মাস আগে আমার এক পরীক্ষা, এখানেও একশো টাকা বকেয়া আসছে, আবার এখানে আজকে একশো টাকা বকেয়া আসছে। তো এই বকেয়া জানি না কোন দিন আমার শেষ হয়। তো এই বকেয়া আর মনে হয় স্যারদের স্যারদের যে একটা মানে আবেগ, মানে এই আবেগটা মনে হয় আমাদের উপরে তুলতেছে। বিগত সরকার ক্ষমতায় না থাকায় মানে তারা যে এমনে খুশি এমনে মানে একটা ফর্ম ফিল আপের টাকা নিতেই মানে পঁয়ত্রিশশো, আমার আসছে তিন হাজার পঞ্চাশ টাকা, একজনের আসছে দশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। তাহলে এটা কি এক একজনের এক এক বাই আসছে? তো এইটা মানে আমাদের জন্য খুবই লজ্জাজনক। আর বিশেষ করে এই আঠারো বাড়ি ডিগ্রি কলেজে প্রত্যেকবারই এরকমটাই হয়, যেটা মানে ছাত্রদের মানে মানানসই না। এক একটা কলেজ মানে সরকারি কলেজের থেকে বেশি হইলে মনে হয় দুই থেকে তিনশো টাকা বেশি হবে, এখানে প্রায় মনে হয় সাতশো থেকে আটশো টাকা বেশি। তো এইটা মানে একটা ছাত্রদের উপরে যেরকম জুলুম, ওই জুলুমের শিকার কিন্তু এখন সবাই হচ্ছে। আর আমি নিজেও আঠারো বাড়ি ডিগ্রি কলেজের ছাত্র। তো এই তারা ফাঁস করায় দেওয়ার পরে একটা কিন্তু বাস দিছে আমরা, যে বাসটা মানে বাংলা কথায় আমি বলতে চাই যে এই বাসটা আসলে মানে আমাদের আশেপাশে চার পাঁচটা কলেজে আমি দেখলাম যেখানে অনেক কম। আমাদের সোহাগী কলেজ হলো তেইশশো পঞ্চাশ টাকা, আর আঠারো বাড়ি কলেজে হলো উনত্রিশশো পঞ্চাশ টাকা বিশেষ করে। তো এটা আমি এই যেহেতু সরকার নাই, এরপরে তো একজন উপদেষ্টা তো আছে, তো তাদের দৃষ্টিতে আমরা বলবো শিক্ষা নিয়ে একটা ব্যবসা না করে শিক্ষাকে শিক্ষার জায়গায় রাখাটা কিন্তু উচিত। আর এই শিক্ষা যদি মনে করেন যে আজকের এই লাইভটা আমি সবার কাছে ইউটিউবে ছড়িয়ে দেওয়ার জন্য আমি বলতেছি, কারণ আপনারা যদি না ছড়িয়ে দেন তাহলে কিন্তু এই লাইভটা মানে উপর মহল্লাতে যাবে না। আর বিশেষ করে এই লাইভটা কিন্তু আজকে উপর মহল্লাতে যাওয়ার জন্যই আমি আজকে করি, কারণ এই এক এক দিন এক এক রেট, এক এক দিন এক একটা কথা, মানে বিগত দিনে পরীক্ষার ফিসের সাথে আমার বকেয়া দিয়েছি, আজকে আবার এই যে আমার এখানে মানে বকেয়া আসছে নোটিশ বোর্ডে। তো এই নোটিশ বোর্ডটা জানি না কোন দিন শেষ হবে। তো আঠারো বাড়ি ডিগ্রি কলেজের যে একটা মানে বাহানা, তাল বাহানা চলতেছে, ওই তাল বাহানাতে মনে হয় ছাত্রদের অনেকটাই ক্ষতি হতে পারে। তো আমরা এই মুহূর্তে যেটা নিয়ত করি ওই নিয়তটা হলো অন্য অন্য কলেজে থেকে প্রায় অনেক টাকা বেশি, কারণ তাদের কলেজ মনে হচ্ছে যে বিশ্ববিদ্যালয় হয়ে গেছে। আর এই বিশ্ববিদ্যালয় আমাদের জন্য যে কত একটা মানে এ দাঁড়াইছে। আপনারা দেখেন প্রত্যেকটা ছাত্র যদি পাঁচশো টাকা সাতশো টাকা বেশি নেয় তাহলে অনেকটাই বেশি। আর এই বেশি কিন্তু একটা সময় মানে এমনিতেই রমজানের বন্দি, রমজানের বন্দির মাঝে তারা নোটিশ বোর্ড টানাইছে, আর এই নোটিশ বোর্ডের মধ্যে আমরা এসে দেখে দিতে অনেকটাই বেশি। এই বেশি মানে আমরা যে ছাত্র, তারা যে একসময় ছাত্র ছিল ওইটাই ভুলে গেছে, কারণ এই নোটিশ বোর্ড দেখে নিজেরই মাথা জড়ে গেছে। তো আমরা সবাই নিয়ত করি যে পরীক্ষা দিব না, পরীক্ষা না দিয়া আমরা একটা কিছু করব, কারণ এটা আমাদের বেলায় মানে যেহেতু স্বাধীনতা আসছে তাহলে আমরা এই সব কিছু স্বাধীন করব। কারণ তারা এক এক দিন এক এক বাহানা, এক এক ইয়া মানে ধরাই যাইতেছে না। হ্যাঁ, অবস্থা ভালোই, কিন্তু নোটিশ বোর্ড দেখে তো অবস্থা আমার অনেকটা ইয়া হয়ে গেছে। মানে প্রত্যেকটা কলেজেই এই কলেজ থেকে আমার প্রায় মনে হয় তিন চারশো টাকা কম। আর আমাদের যে আমরা যেখান থেকে আসছি ওইটা একটা গ্রামের কলেজ, ওই কলেজে প্রায় মনে হয় পাঁচশো থেকে সাতশো টাকা কম, আর এখানে হ্যাঁ পাঁচশো থেকে সাতশো টাকা বেশি। তো এই বেশি টাকা আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো যে আপনারা কি ইদানিং শিক্ষা প্রতিষ্ঠানের দিকে নজর দিতাছেন না দিতাছেন না, ওইটাও কিন্তু জানা দরকার। কারণ এক এক কলেজের এক এক রেট, আর এই রেটটা কিসের জন্য আর কেমনে করতেছে তারা, আমি মানে সরকারের সহযোগিতা চাই, কারণ এটা আমার এলাকা পক্ষে সম্ভব না। সবাই চাইলেই একটা কিছু করতে পারবে, আর সবাই যদি চুপ থাকে তাহলে সমস্যা নাই। আমিও চুপ আছি, কারণ কি কাম, আমি তো আমি তো you doctor ইউনূসের কাছে দরকার হয় আমরা সহযোগিতা চামু, কারণ এত এত ফ্রি দিয়ে আমরা পরীক্ষা দিব না। আমরা ডাইরেক্ট আজকে স্যারদের কাছে না করে আসছি যে আমরা প্রায় মনে হয় দুইশো বিরাশি জন এলাও হয়েছি, আমরা দুইশো বিরাশি জনই আমরা পরীক্ষা দিব না, কারণ দ্বাদশ শ্রেণীর পরীক্ষার ফি এই আর এই যে রেজিস্ট্রেশন ফি এই এত এত হতে পারে, এটা কিন্তু মানে আমাদের মানানসই না। আর যেহেতু মানানসই না তাহলে আমরা পরীক্ষা দিব কেন?
ওই হবে না বক্তব্য লোক।
তোমরা নিজেরা ডরাইতেছ আর বক্তব্য দিব গেলা। লাইভ করলে কি হইছে? আর লাইভেই জানাইতেছি এটার জন্য, কারণ এই কথাটা বেশি জানা দরকার, কারণ সবাই এখানে কিন্তু দ্বাদশ শ্রেণীর ছাত্র আছে, তারাও কিন্তু পরীক্ষা দিতেছে। তো তাদের তাদের পরীক্ষার ফি আর আমাদের পরীক্ষার ফি এত এত কেন, মানে রাইতে দিনের ডিফারেন্স, যে ডিফারেন্সটা মানে থাকার কথা ছিল না এবং এটা হওয়ার কথা না।
রাজন আমি একটু হিসু করি তুই এটা আমি আলা কই এমনি যা তুই।
আমার হাতে কিছু না।